আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে অবস্থান করছি আপনাদের জন্য গাজীপুর 29 নং ওয়ার্ড ছোট দেওড়া এলাকাটিতে। কিছুক্ষণ আগেই দেখতে পেলেন রেল লাইন পার হলাম, তারপর পরই হচ্ছে ছোট দেওড়া অগ্রণী প্রাইমারি এবং হাই স্কুল, পাশে হচ্ছে ছোট দেওড়া কেন্দ্রীয় জামে মসজিদ। এটি হচ্ছে ছোট দেওড়া পশ্চিম পাড়া যাওয়ার রাস্তা। দেখতেই পাচ্ছেন অল্প একটু ভিতরে আসলে যে হাতের বাম সাইডে দুটি দোকান দেখতে পাচ্ছেন। এই বাড়িটি মূলত বিক্রি হবে। খুবই সুন্দর একটি প্লেস, পাশে বহুতল ভবন হচ্ছে এবং রয়েছে একটি মিনি ফ্যাক্টরি। সামনে আছে প্রশস্ত রাস্তা, একেবারে কর্নারে প্লটটি দেখতে পাচ্ছেন। আশেপাশে মানুষের বাড়িঘরও রয়েছে। পিছনে হচ্ছে প্রাইমারি স্কুল, মসজিদ। তারপর পরই হচ্ছে আপনার জয়দেবপুর এবং ধীরাশ্রমের মেইন রোড। দেখতে পাচ্ছেন উঁচু বাড়িটি, খুবই উঁচু, রাস্তা থেকে প্রায় 3 ফিটের মতো উঁচু আছে, আপনারা লক্ষ্য করছেন। খুবই সুন্দর একটি প্লেস। সামনে দুটি দোকান, পিছনে হচ্ছে 6টি রুম, অ্যাটাচড বাথরুম সহ। জমির পরিমাণ 2 কাঠা প্লাস। তো যারা এই সুন্দর প্লেসে এই বাড়িটি কিনতে চাচ্ছেন, একেবারেই সিরিয়াস ক্রেতা, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিতরে প্রবেশ করছি। দেখেন খুবই সুন্দর, দুই সাইডে সারিবদ্ধভাবে দুটি দোকানের পরে 6টি রুম রয়েছে, থাই জানালা, দরজাগুলো খুবই স্ট্রং। এই যে দেখেন নিচে রয়েছে টাঙ্কি। এই বাড়িটি যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির পরিমাণ 2 কাঠা প্লাস। বাড়িটি সহ জমিটির দাম হচ্ছে 45 লক্ষ টাকা। 45 লক্ষ টাকা হলে আপনারা মার্কেট প্লেসে এই বাড়িটি জমি সহ ক্রয় করতে পারবেন। আবারও বলছি, 6টি রুম, 2টি দোকান রয়েছে, জমির পরিমাণ 2 কাঠা প্লাস। যারা সিরিয়াস আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র নিয়ে অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করবেন। বাড়িটির মূল্য হচ্ছে 45 লক্ষ টাকা প্যাকেজ। ছোট দেওড়া এলাকা, গাজীপুর 29 নং ওয়ার্ড। খুবই সুন্দর পজিশন, দেখতেই পাচ্ছেন প্রশস্ত রাস্তা। সামনে গেলে পেয়ে যাবেন ধান গবেষণা, কৃষি গবেষণা। আর যেদিক থেকে আসলাম এদিকে গেলে আপনারা 10 থেকে 20 টাকার ভিতরেই গাজীপুরের সব কিছু পেয়ে যাবেন। কোর্ট কাছারি, মহিলা college, Azimuddin college, milestone school, বাজার, market, bus station, rail station সহ সব কিছু। মোট কথা যা যা লাগে একটা মানুষের জীবনে খুবই কাছে আপনারা পেয়ে যাবেন। তো এত সুন্দর বাড়িটি ক্রয় করতে চাইলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।